এই সুটকেসে দশ লক্ষ টাকা আছে, তুলে রেখে দিও।
ঠিক আছে।
খেটে খেয়ে না খেয়ে মাত্র নশো টাকা, জানি না কি হবে।
এটা কলকাতা চাঁদু।
আমি তোর কাছ থেকে কোনো সাহায্য চাইতে আসিনি, এটা তোর আর আমার মধ্যে ঝামেলা।
ভালোবাসা কিশমিশের মতো, দেখতে খারাপ হলেও খেতে মিষ্টি।
কি করব বল, একটু আগে ডিউটি থেকে আসলাম। ঠিক আছে ঠিক আছে, আসতে হবে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি ইন্টারেস্টিং এবং ধামাকা হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখো, অনেক কিছু জানতে এবং বুঝতে পারবে এবং শিখতে পারবে। তাহলে চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বিনোদন জগতে অনেক তারকাই আছেন, কিন্তু কিছু মানুষ তাদের সরলতা এবং অভিনয় দিয়ে দর্শকদের হৃদয়ে চিরস্থায়ী জায়গা করে নিয়েছেন। তেমনই একজন হলেন পল্লীগ্রাম টিভির জনপ্রিয় অভিনেতা আগুন। আজ আমরা জানব পর্দার পিছনের এই আগুনের জীবন সংগ্রাম ও সাফল্যের কথা। আজকের এই ভিডিওতে থাকছে তার অদেখা জীবন যুদ্ধের অনেক অজানা কথা। আগুনের আসল নাম মুস্তাকিন শেখ। নদিয়া জেলার এক প্রত্যন্ত গ্রামে তার জন্ম, একেবারে সাধারণ এক পরিবারে। ছোটবেলায় থেকে তার স্বপ্ন ছিল সবার চেয়ে আলাদা কিছু করার। পড়াশোনাতে খুব একটা মন ছিল না, কিন্তু মন পড়ে থাকতো গ্রামের যাত্রা বা নাটকের দিকে। গ্রামের সাধারণ অনুষ্ঠানগুলিতে তিনি অংশগ্রহণ করতেন। সেই সময় থেকেই অভিনয়ের প্রতি তার ভালোবাসা জন্মায়। তবে এই স্বপ্নের পথে আর্থিক অনটন ছিল বড় বাধা। দারিদ্র্যের সাথে লড়াই করেই তাকে বড় হতে হয়েছে। জীবন যখন কঠিন, তখন এক নতুন দিগন্ত খুলে দেয় পল্লীগ্রাম টিভি। এই প্ল্যাটফর্মই তাকে প্রথম বড় সুযোগ এনে দেয়। অন্যান্য বন্ধুদের সাথে নিয়ে শুরু হয় গ্রামের সহজ সরল জীবনের গল্প বলা। প্রথম দিকে ক্যামেরার সামনে কাজ করার অভিজ্ঞতা ছিল কম, হয়তো অভিনয় তেমন ভালো ছিল না, কিন্তু তার চেষ্টা ছিল অবিরাম। বারবার ব্যর্থতা এসেছে, কিন্তু হার মানেননি। দিনের পর দিন কঠোর অনুশীলন, চরিত্র বোঝার চেষ্টা, এটাই ছিল তার মন্ত্র। এরপর এলো সেই চরিত্র যা তাকে এনে দিল বিশাল পরিচিত। তার অভিনয়, বিশেষ গ্রামের ছেলেদের সরলতা এবং আবেগী দৃশ্যগুলো দর্শকের মন ছুঁয়ে গেল। গ্রামের সাধারণ গল্পগুলি যেখানে হাসি ঠাট্টা আর বাস্তবের ছবি ধরা পড়ে, সেই সব নাটকের মাধ্যমে আগুন হয়ে ওঠেন দর্শকের কাছে ঘরের ছেলে। তার অ্যাকশন ও কমেডি দুটোই সমানভাবে জনপ্রিয়। আজ তিনি লক্ষ লক্ষ মানুষের প্রিয় আগুন। তার জীবন প্রমাণ করে প্রতিভা আর কঠোর পরিশ্রম থাকলে সাধারণ পরিবার থেকেও সাফল্যের শিখরে পৌঁছানো যায়। তার উদ্দেশ্য শুধু মনোরঞ্জন নয়, বরং গ্রামের গল্পগুলিকে দেশের কোণে কোণে পৌঁছে দেওয়া। ভবিষ্যতে আরও নতুন ধরনের চরিত্র কাজ করার চেষ্টা আছে তার। আগুনের এই পথ চলা সত্যি অনুপ্রেরণাদায়ক। তার জীবনের গল্প আমাদের শেখায়, নিজের স্বপ্ন পূরণের জন্য কোনো পরিবেশ বা বাধাই শেষ কথা নয়। আগুনের এই জীবন কাহিনী আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।